আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তরজমা করে থাকি। উদ্দেশ্য হলো ভিডিও দেখার পরেই টেকনিকগুলো শিখে আপনারাও নিজেরা যদি কোরআনের তরজমা করতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আজকে আমি sura Hamim Sajda এর 21 নম্বর আয়াত থেকে তরজমা করব। ওয়া ক্বালু, তারা বলেছে, লি জুলুদিহিম, লি মানে জন্য, জুলুদিহিম মানে তাদের চামড়ার জন্য, লিমা কেন, শাহিদ তুম তোমরা সাক্ষী দিয়েছ, আলাইনা আমাদের বিরুদ্ধে। ওই দিন হাসরের দিন আল্লাহ তাআলা এর আগের আয়াতে বলছে আর কি, যে তাদের ওই যে শোনা, তাদের দেখা এবং তাদের চামড়া ওই দিন তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। তখন ওই ব্যক্তিরা বলবে, ওয়া ক্বালু, তারা বলেছে, এটা তারা বলবে মানে আল্লাহ তাআলা অতীত দিয়ে অনেক কিছু করছে যেটা নিশ্চিত ঘটবে, এই ধরনের বিষয়কে আল্লাহ অতীত দিয়ে করছে। যেমন কোনো অফিসে যদি আমরা বলি, ভাই আমার কাজটা কবে হবে, আরে ধরে নেন হয়ে গেছে, মানে কাজটা ভবিষ্যতে হবে, কিন্তু উনি বলছে অতীত দিয়ে, এইরকম। ওয়াকালু তিনি বলেছেন, মানে তিনি বলবেন, আল্লাহ বলবেন, লি জুলুদিহিম, লি মানে জন্য, লি মানে জন্য, এটাকে হরফে জার বলে, পরের শব্দে জের দেয়। লি জুলুদি, এই যে জুলুদ আর এই জন্য জের হয়েছে, লি জুলুদিহিম তাদের চামড়ার জন্য, হিম মানে তাদের, তারা তাদের চামড়ার জন্য বলবে। লিমা মানে কেন, হোয়াই, এটা হলো হোয়াই, লিমা কেন, শাহিদ তুম তোমরা সাক্ষী দিয়েছ বা দিচ্ছ, শাহিদ তুম, শাহিদা মেন শব্দ হলো শাহিদা, এর সাথে তুম, তুম মানে তোমরা, তোমরা কেন সাক্ষী দিচ্ছ আলাইনা আমাদের বিরুদ্ধে। এখানে আলা মানে হলো উপরে, আর এখানে আলাইনা মানে আলাইনা আমাদের বিরুদ্ধে, এটা বার্ব নয়, এই জন্য না মানে আমরা নয়, আমাদের। সবসময় বার্ব যখন থাকে তখন এটা কর্তা হিসেবে হয়, কর্তা আলাইনা আমাদের বিরুদ্ধে, আর এটা আলাইনা আমাদের কিন্তু কর্তা নয়, আমরা হইল কর্তা। যে কোনো কাজ আমি, তুমি, তারা এরকম করে। কলু তারা বলেছে মানে বলবে, আন্তা ক, আন্তোয়া ক, এই যে তিনি শক্তি দিয়েছেন, যেহেতু জবর আছে তিনি, হি, তিনি শক্তি দিয়েছেন না মানে আমাদেরকে, আসলে তিনি দেন নাই, মূল কর্তা হইল আল্লাহ, এটা হইল মূল কর্তা, যেহেতু পেশ আছে, আল্লাহ শক্তি দিয়েছেন কথা বলার। আল্লাহ যিনি, আন্তাকত আন্তোয়াক তিনি শক্তি দিয়েছেন, এই আন্তোয়াক তিনি শক্তি দিয়েছেন। তাইলে এই জায়গায় দেখেন কলু তারা বলেছে, আন্তাক তিনি শক্তি দিয়েছেন না আমাদেরকে, এখানে কিন্তু আন্তাক তিনি শক্তি দিয়েছেন। প্রথমে তিনি বলার পরে আরেকটা কর্তা হয়েছে আল্লাহ, আল্লাহ শক্তি দিয়েছেন, তাইলে এখানে তিনি হইল না, আল্লাহ শক্তি দিয়েছে না। আল্লাহ জিনা যিনি, আন্তাক এই জায়গায় আবার তিনি শক্তি দিয়েছেন, কথা বলা শক্তি দিয়েছেন, কুল্লা শাইইন সব কিছুকে।
অহুয়া তিনি, খলাক এই যে তিনি, এখানে তিনি সৃষ্টি করেছেন, কুম তোমাদেরকে, এটা হলো কর্ম, আর কর্তা হইল তিনি, তিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে। আওয়ালা মাররতান, আওয়ালা মাররতিন মানে প্রথমবার, ওয়া ইলাইহি তার দিকে, তুরজাউন রাজিউন থেকে আসছে, তোমরা প্রত্যাবর্তন করবে। অমা, অমা না কুন্তুম, অমা মানে না, কুন্তুম তোমরা, তাস্তাতিরুনা তোমরা গোপন করতে পারবা না। শব্দটা হলো ইস্তাতার, এই যে ইস্তাতার ছিল। অমা না কুন্তুম তোমরা, ইয়াস্তাতিরুনা তোমরা সক্ষম, তোমরা লুকাতে পারবে না। অমা মানে না, ইস্তাতার মানে সে গোপন করেছে। তাহলে অমানা কুন্তুম তোমরা, ইস্তাতিরুনা তোমরা লুকাতে পারবে না। আনজে ইয়াশহাদা সে সাক্ষী দিয়েছে, এখানে ইয়াশহাদা সে সাক্ষী দিয়েছে, এই জায়গায় ইয়াশহাদা সে সাক্ষী দিয়েছে। আনের কারণে আসলে ছিল ইয়াশহাদু হওয়ার কথা ছিল, কিন্তু আনের কারণে ইয়াশহাদা হয়েছে। আনজি ইয়াশহাদা, এখানে ইয়া মানে সে, কর্তা হইল সে, এই হি মানে হি, এটা হইল কর্তা। আনজি ইয়াশহাদা সে সাক্ষী দেয়, আলাইকুম তোমাদের উপর, সামও সামও সামকুম তোমাদের শোনা, মেন কর্তা হইল এটা। প্রথমে বলছে অমানা কুন্তুম তোমরা, তাস্তাতিরু না তোমরা গোপন করতে পারো না, শব্দ হলো ইস্তাতার গোপন করা, তা তোমরা লুকাতে পারো না। আনজে ইয়াশহাদা সে সাক্ষী দেয়, আসলে সে নয়, সাক্ষী দেবে হলো আলাইকুম এই জুলুদুকুম তোমাদের চামড়া, এই হইল কর্তা। সেটা আবার রিপ্লেস হয়েছে এই যে সামওকুম তোমাদের শোনা, সবসময় কর্তার উপর পেশ হয়, সামওকুম তোমাদের শোনা। আবারও আমি এটা ক্লিয়ার করি, অমা মানে না, কুন্তুম তোমরা, তাস্তাতিরুনা তোমরা গোপন করতে পারো না, আনজে ইয়াশহাদা সে সাক্ষী দেয়। যদি এই শব্দগুলা না থাকতো, যেমন সামওকুম তোমাদের শোনা, অলানা আফসারুকুম তোমাদের দেখা, অলানা জুলুদুকুম তোমাদের চামড়া, এগুলা না থাকলে তখন হয়তো সে সাক্ষী দেয়, কিন্তু আসলে সে নয়, সে সাক্ষী দেয় না, সাক্ষী দেয় হইল যে সামউকুম তোমাদের শোনা, এটা হইল কর্তা। অলানা আফসারু এই যে এটা কর্তা, তোমাদের দেখা, অলানা জুলুদুকুম তোমাদের চামড়া, জুলুদ মানে চামড়া। ওয়ালাকিন বরং তুম তোমরা ধারণা করেছো, আল্লাহ আল্লাহ জানেন, হুয়া মানে তিনি, তিনি জানেন না আখিরন আমালুনা আমল করে, সমস্যা। অমা মানে না, কুন্তুম তোমরা, তাস্তাতিরুনা তোমরা গোপন করতে পারো না। আনজে ইয়াশহাদা সে সাক্ষী দেয়, এই জায়গায় কর্তা হলো ইয়াশহাদা রিপ্লেস হয়েছে আলাইকুম মানে তোমাদের উপর, সামউকুম তোমাদের বলতে হেনি হইল তোমাদের শোনা, অলানা আফসুয়ারুকুম তোমাদের দেখা, অলানা জুলুদ ওয়ালাকিন বরং
তোমাদের চামড়া, ওয়ালাকিন বরং ধারণা করেছে আন্নাল্লাহ আল্লাহ লা ইয়ালামু জানেন কাসিরন বেশিরভাগ আল্লাহ জানেন মিম্মা যা কিছু তা'মালুন তোমরা আমল করো। ধারণা করো যে মানে
তোমাদের ধারণা, আল্লাযী যা জনান্তুম তোমরা ধারণা করেছ, বি রব্বিকুম তোমাদের
রবের বিরুদ্ধে।
আরদা
গোপন করেছেন গোপন করেছেন
আরদা তোমাদের ব্যাপারে, মা ফা অতবর আজবাকতুম, আজবাহা মানে হয়ে যাওয়া, বুরহা সুবাহ সাদিক বলি না সুবাহ, ফা আজবাকতুম তোমরা হয়ে গেল মিনাল খাসিরিন যারা ক্ষতিগ্রস্ত তাদের অন্তর্ভুক্ত হলে। ওয়া জালিকুম ওইটা, জালিকা অর্থ যে, জালিকুম অর্থ একই, ওয়া জালিকুম ওইটা, জোয়ান্নুকুম তাইলে এটা হইল কর্তা, কারণ ওইটা হয় তোমাদের ধারণা। জালিকুম ওইটা, আপনারা যারা ইংরাজি বুঝেন it is your conception, তাহলে ইটটা তো হইলো এটা কর্তা, তাহলে মানে এটার মুক্তাদা, এটা হলো খবর। ওয়া জালিকুম ওইটা, ওইটা হয়, হয়ের পরে যেটা জোয়ান্নকুম তোমাদের ধারণা, ওইটা হইল যে খবর, তাহলে এটা হয় তোমাদের ধারণা। আল্লাজি যা জনান্তুম তোমরা ধারণা করেছ, তুম মানে তোমরা, বি রব্বিকুম তোমাদের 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 রবের ব্যাপারে, বি মানে সম্পর্কে, রব্বিকুম তোমাদের রবের ব্যাপারে তোমরা ওইটা ধারণা করেছ, মানে তোমরা ধারণা করছো যে এই আল্লাহ মানে কোনো কিছুই দেখেন না, অধিকাংশ আল্লাহ জানেন না। আগের সেন্টেন্সে বলছে না যে এই যে কাসিরন বেশিরভাগ, মিম্মা তামালুন তোমরা যা আমল করো আল্লাহ জানে না। এরপর ওয়া জালিকুম ওইটা, ওই বিষয়টা আর কি, জনান্তুম তোমার, জন্নুকুম তোমাদের ধারণা, আল্লাহ জি যা জনান্তুম তোমরা ধারণা করেছ, বি রব্বিকুম তোমাদের রবের বিরুদ্ধে। আরদা এটা ধ্বংস করেছে, আরদা মানে সে ধ্বংস করেছে, আরদা কুম মানে তোমাদেরকে, ফা অতবর আসবাকতুম তোমরা হয়ে গেলে, তুম মানে তোমরা হয়ে গেলে, মিনাল খাসিরিন যারা ক্ষতিগ্রস্ত তাদের অন্তর্ভুক্ত হয়ে গেলে। ফাইন যদি ইয়াজবিরু, ফাইন যদি ইয়াজবিরু তারা যদি ধৈর্য ধরে, সবারও থেকে ইয়াজবিরু, ফাইন যদি, এটা শর্ত, ইয়াসবিরু তারা ধৈর্য ধরে, ইয়া মানে সে, সে থেকে তারা হয়েছে। ফাইন যদি ইয়াসবিরু, আসলে ইয়াসবিরু না ছিল, ইনের কারণে নুনটা বোধহয় পড়ে গেছে। ফাইন যদি ইয়াসবিরু তারা যদি ধৈর্য ধরে, ফা অতএব আন্নারু আগুন, মাসুয়া মানে বাসস্থান, লাহুম তাদের জন্য। ওই সময় ধৈর্য ধরলেও কোনো কাজ হবে না, এই জন্য বলছে ফাইন যদি ইয়াসবিরু তারা ধৈর্য ধরে, আন ফা অতএব আন্নারু মানে আগুন, মাসুয়া মানে বাসস্থান, লাহুম তাদের জন্য। ওয়া ইন যদি ইয়াস তা ইয়াস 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 তা তিবু তারা যদি করুণা চাই, তারা যদি ফেভার চাই, ইস্তাতাবা শব্দটা হলো ইস্তাতাবা, এখান থেকে হলো ইয়াস্তাতিবু তারা যদি করুণা চাই, ফামা, ফামা মানে নাই, ফামা মানে নয়, নেগেটিভ, ফামা মানে না, হুম তারা, মিনাল মুতাবিন যারা করুণা পাবে, মুতাবিন। এই যে এটা হয়েছে ইস্তাতাবা থেকে এসেছে, ইস্তাতাবা মুতাবিন। ফাইন যদি, এই যে ইস্তা তিবু, ইস্তা তিবু মানে শব্দ হলো ইস্তাতাবা, ইস্তাতাবা মানে হলো করুণা চাওয়া, তারা যদি আল্লাহর কাছে করুণা চায়, ফামা, ফামা মানে না, হোম তারা, মিনাল মৌতাবিন তারা করুণা পাবে না। এই যে ইস্তাতাবা মৌতাবিন যারা মানে করুণা পাবে, এই যে ইস্তাতাবা এখানে আছে হলো ইস্তাতাবা নাই না, ইস্তাতাবা, তাইলে ইস্তাতাবা এখান থেকে গেল মুতাবিন, একই শব্দ কিন্তু এগুলো রোট একই। এই যে আইন তাবা, এখান থেকে আইন তাবা মৌতাবিন। ওয়া এবং কয়াদনা লাহুম, আমরা কয়াদনা আমরা নির্বাচন করলাম, ওয়া কয়াদনা শব্দটা হলো কয়াদোয়া, শব্দটা ছিল মেন শব্দ কি এখান থেকে বোঝাই যায়, মেন শব্দ ছিল কয়াদা, কয়া দোয়া ছিল এই দোয়া, এখান থেকে হলো কয়াদনা, এখানে নুন দিয়া মানে আমরা, ওয়া এবং কয়াদনা আমরা মনোনীত করলাম লাহুম তাদের জন্য। করোনা কর্নিন থেকে আসছে, কর্নিন মানে হলো যে কারণ, হলো কর্নিন মানে হলো যে সহচর, আমরা নিযুক্ত করলাম লাহুম তাদের জন্য করোনা সঙ্গী। ফাজাইয়ানু তারা সুশোভিত করেছে, লাহুম তাদের জন্য, মা যা কিছু, বাইনা ইয়াদাইহিম তাদের সামনে যা কিছু আছে, ওমা খালফিহিম এবং যা তার কিছু তাদের পরে, সামনে পরে সবই তারা সুশোভিত করেছে। ওয়া হাক্ক সত্য হয়েছে, আলাইহিম তাদের বিরুদ্ধে, আল কওলা কওলু কথা, ফি উমামিন উম্মতের মধ্যে, উমামি মানে উম্মত, যে সকল উম্মত কদ খলাত বিগত হয়েছে, মিন কবলিহিম তাদের পূর্বে, মিনাল জিন্নি জিন থেকে, ওয়াল ইনস এবং মানুষ থেকে। তাহলে ওয়া কয়াদনা, ওয়া শব্দটি হলো কয়াদওয়া, ওয়া কয়াদনা লাহুম আমরা মনোনীত করলাম, কোরআন কর্নিন থেকে আসছে, আমরা মনোনীত করলাম সহচর বা সঙ্গী। ফাজাইয়ানু তারা সুশোভিত করছে, এটা প্লুরাল, লাহুম তাদের জন্য, তারা সুশোভিত করছে, লাহুম তাদের জন্য কি সুশোভিত করছে, মা যা কিছু, বাইনা বাইনা মাঝে, আল্লাযিনা যারা, মা যা কিছু, বাইনা বাইনা মাঝে, ইয়াদাইহিম ইয়াদাইহিম হাতের মাঝে, মানে যা যা পূর্বে ছিল, অমা খলফা হোম এবং যেগুলা পরে, খলিফা থেকে আসছে, ওয়া হাক সত্য হয়েছে, আলাইহিম তাদের ওপর, আল কওলু কথা, ফি উমামিন উম্মতের মধ্যে, কদ খলাত বিগত হয়েছে, মিন কবলি হিম তাদের পূর্বে, মিনাল জিন্নি জিন জাতি থেকে, ওয়াল ইনস এবং মানুষ জাতি থেকে। ইন্নাহুম নিশ্চয়ই তারা, কানু খাসিরিন তারা ক্ষতিগ্রস্ত, আর কানু দিয়া ক্ষতিগ্রস্ত ছিল। ওয়াকলা তিনি বললেন, তিনি বলতে আসলে তিনি বলেন আল্লাযিনা কাফারু যারা কুফরি করেছে এরা বলছে, এটা কর্তা হইলো এইটা। লা লা তাসমাউ সামিয়া থেকে, লা তাসমাউ লিহাজাল কুরআনা তোমরা শুনিও না, লা মানে না, তাসমাউ তোমরা শুনিও না, লিহাজাল কুরআনি এ কোরআনকে, ওয়াল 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 গ ওয়াল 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 গৌফিহি। আচ্ছা আমি তো সূরা মানে 25 নম্বর আয়াত থেকে মানে শেষ করব, আজকে এটা আর করব না। ধন্যবাদ।